এ বাইস্তে, কি দিন কালাইলো রে, মাথাটা ভিতরে ঢুকে না। এদিন ফেসবুকের মধ্যে যায় দেখি একদল পোলাপান ফেল কইরা এসে রাস্তায় মিছিল দেয়। কি দিন কালাইলো, রাস্তাটার মধ্যে সেরা বেড়া লাগাই দিছে। হন বেটা, আমাকে সময় কারেন্ট আসলো না, জুনি পোকের গুয়ায় আলো জ্বলতো, এই আলোতে বইরা মাশাল্লাহ বিসিএস ক্যাডার, এখন কাতারে থাই, বিদেশে কামলা দেই। তোরা আমাকে মতো হইতে পারবি না রে, তোরা আমাকে মতো হইতে পারতি না। আমাকে সারা আসলে সুধীর স্যার, 19-তে 20 হইলে গুয়াটার মধ্যে বাইরাইতে বাইরাইতে ডিসপ্লে ডিসপ্লে পাল্টাই লাইতো, কান বারো পারতাম না, কানলে আবার বাড়ি, লজ্জায় তোকে এরা দেখানো পারতাম না। কি একটা সেরা বেড়া অবস্থা। আর এখন পোলাপান একটা ধমক দিলে রাস্তার মধ্যে পরের দিন খাড়াই থাকে, স্যার রে বানানি দিবে রে, বানানি দিবে স্যার রে, রাস্তার মধ্যে খাড়াই থাকে। কি দিন কাল আইলো রে, মাথাটার মধ্যে ঢুকে না।